আমরা প্রতিনিয়ত সাইকোলজির ভেতর দিয়ে জীবনযাপন করলেও সবাই কিন্তু সাইকোলজি তেমনভাবে বুঝি না। মজার বিষয় হলো অনেকগুলো সাইকোলজিক্যাল ফ্যাক্ট আমরা নিজেদের জীবনে অজান্তেই প্রয়োগ করে ফেলি, আবার অনেকেই সেগুলোকে কুসংস্কারও মনে করে থাকি। তথ্য প্রযুক্তির এই আধুনিক যুগে নিউরোসায়েন্স এবং নিউরোসাইকোলজি আমাদের প্রতিদিনকার কাজের উপর আমাদের মনের প্রভাবকে ব্যাখ্যা করার জন্য অনেক গবেষণা চালিয়েছে, আর তাই দিন দিন মানুষের কৌতূহলের বিষয় হয়ে উঠছে হিউম্যান সাইকোলজি। আজকে আমরা শেয়ার করব আরও পঞ্চাশটি নতুন হিউম্যান সাইকোলজিক্যাল ফ্যাক্ট যা আমাদের নিত্যদিনের জীবনযাত্রাকে সহজ করবে। এক, মানুষ সবসময় দিনের শুরুর ঘটনা এবং শেষের ঘটনা মনে রাখে, মাঝখানে সারাদিন যা যা হয় তা কিন্তু খুব একটা মনে থাকে না। তাই সবসময় চেষ্টা করবেন কারোর সাথে দেখা করা কিংবা জরুরি মিটিংয়ের সময় সকাল বা বিকালে অ্যারেঞ্জ করতে। এতে করে আপনার সাথে থাকা মানুষ আপনাকে অথবা ওই মিটিংটিকে দীর্ঘদিন মনে রাখবে। দুই, যেসব ব্যক্তিরা বেশি ইমোশনাল হয় তারা তাদের স্বপ্নের পেছনে তত বেশি ছুটে বা ছুটতে পছন্দ করে, অর্থাৎ তারা তাদের স্বপ্নের সাথে ইমোশনালি অ্যাটাচড হয়ে যায়। এতে তাদের স্বপ্ন তাড়াতাড়ি পূরণ হয়। তাই ইমোশনাল হওয়া খারাপ কিছু নয়। তিন, অক্টোফোবিয়া হলো এমন এক ধরনের ফোবিয়া যেখানে ব্যক্তি আট নম্বরকে দেখে ভয় পায়। ট্রিসকাইডেকাফোবিয়া হলো এমন আরেক ধরনের ফোবিয়া যেখানে ব্যক্তি তেরো নম্বরকে ভয় পায়। ভাবা যায় পৃথিবীতে এই ধরনের মানসিক অসুখও রয়েছে। চার, আপনার ব্রেইন যা ভাবে আপনার শরীরের কোষগুলো সেই অনুযায়ী প্রতিক্রিয়া জানায়। এজন্য নেগেটিভ থটস আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়, যার ফলে আপনি অসুস্থ হয়ে পড়তে পারেন। পাঁচ, কোনো বিষয় শেখার পর সেই বিষয়ের উপর পরীক্ষা দিলে আমাদের ব্রেন তা আরও জোরালোভাবে মনে রাখতে পারে, এতে আমাদের স্মৃতিশক্তিও বৃদ্ধি পায়। ছয়, একটা গবেষণায় দেখা যায় ভবিষ্যতের ব্যাপারে পজিটিভ ধারণা রাখলে দেহ আর মন দুটোই অসুখ বিসুখ থেকে দূরে থাকে। সাত, গবেষকরা জানিয়েছেন হাসি এবং কান্নার পেছনে মস্তিষ্কের একই অংশ কাজ করে। যতই এই দুইটি ঘটনার ক্ষেত্রে বিপরীত ধর্মী মানসিকতা কাজ করুক না কেন, মস্তিষ্কের একই অংশ এই আবেগকে নিয়ন্ত্রণ করার কাজ করে থাকে। এজন্যই অনেক সময় হাসতে হাসতে চোখ দিয়ে পানি বের হয়ে আসে। আট, মানুষ সেই সব কাজই করতে চায় যেই কাজ করলে সে পুরস্কার পাবে, আর সেসব জিনিস থেকে দূরে থাকতে চায় যেখানে ফেল হলে মানুষ শাস্তি পাবে। এজন্য কোনো পুরস্কারের আশায় মানুষ ঝুঁকি নিতে রাজি থাকে, কিন্তু কোনো কাজে হেরে গেলে যদি তাকে শাস্তি পেতে হয় তাহলে সেই কাজ থেকে মানুষ দূরে থাকতে চায়। তাই নিজেকে মোটিভেট করার জন্য কোনো কাজের ফলে আপনি কি পুরস্কার পাবেন সেটা ভাবুন। নয়, অক্সিটোসিন নামে একটা বিশেষ হরমোন আছে, সেটা তখনই নির্গত হয় যখন মানুষ তার প্রিয় মানুষের কাছাকাছি থাকে, আর এই হরমোনের আরেক নাম হলো লাভ হরমোন। দশ, আপনি হয়তো এমন অনেককেই দেখেছেন যারা সেলিব্রিটিদেরকে ভালোবাসে, আর তারা মনে করে সেলিব্রিটিরাও তাদের প্রেমে পড়ে যাবে। এটা এক ধরনের মানসিক ব্যাধি যার নাম হলো ইরোটোম্যানিয়া। এগারো, পৃথিবীতে যত সংখ্যক মানুষ একাকিত্বে ভোগে তার সিক্সটি পার্সেন্টই হলো বিবাহিত। বিষয়টা কিন্তু অবাক করার মতো। বারো, যেসব মানুষ অন্যকে অপমান করে সেলফ স্যাটিসফ্যাকশন অনুভব করে বা আনন্দ পায় তাদের আইকিউ লেভেল কিন্তু অনেক কম হয়ে থাকে। তেরো, আমরা যে ধরনের পোশাক পরি সেটা সরাসরি প্রভাব আমাদের ব্যবহারের উপর পড়ে। নিজের পছন্দের পোশাক পরলে আমাদের মধ্যে কনফিডেন্স অনেক বেড়ে যায়।
চোদ্দ, ইউএলসি এর প্রফেসর অ্যালবার্ট মেহরাবিন বলেন, মানুষের মনে যা আছে তা ফিফটি ফাইভ পার্সেন্ট বোঝা যায় তার অঙ্গভঙ্গি থেকে, থার্টি এইট পার্সেন্ট বোঝা যায় কণ্ঠ থেকে এবং মাত্র সাত পার্সেন্ট বোঝা যায় তার ভাষার ব্যবহারে। কাজেই একজন মানুষকে বোঝা কিন্তু একদম অসম্ভব না। পনেরো, বিশ্বের প্রায় নব্বই ভাগ মানুষ তাদের ডায়েরিতে সে সমস্ত জিনিস লেখে যা সে কখনো মুখে বলতে পারে না। একটা সার্ভে অনুযায়ী মানুষ যখন তার মোবাইল ফোন হারিয়ে ফেলে তখন তার মধ্যে এমন অনুভূতি হয় যেমনটা মানুষের মৃত্যুর সময় হয়ে থাকে। সতেরো, পৃথিবীর নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ যখন নতুন কলম কিনে তখন প্রথমে সে নিজের নাম লেখে বা লেখার ভাবনা তাদের মাথায় আসে। আঠারো, একজন মানুষ তখনই একাকিত্ব ফিল করে যখন সে কোনো কাজ করে না, শুধু চিন্তা ভাবনা করে। আর যারা কাজে ব্যস্ত থাকে তারা সাধারণত একাকিত্ব অনুভব করে না। তাই আপনি যদি একাকিত্ব অনুভব করে থাকেন তাহলে নিজেকে কাজে ব্যস্ত রাখুন। উনিশ, একদল লোক হাসতে থাকলে তার মধ্যে কোনো ব্যক্তি ওই ব্যক্তির দিকে সবার আগে তাকাবে যাকে সে সবচেয়ে বেশি পছন্দ করে। বিষয়টা পরীক্ষা করে দেখতে পারেন। বিশ, মেয়েদের তুলনায় ছেলেদের মধ্যে বন্ধুত্বের গভীরতা অনেক বেশি হয়, যে কারণে মেয়েরা তাদের বন্ধুদের সফলতায় হিংসা করলেও ছেলেরা তাদের বন্ধুদের সফলতায় খুশি হয়। একুশ, দিনের শুরু বা শেষে কোনো কাজ করলে সেই ক্ষেত্রে সফল হওয়ার সম্ভাবনা এইটি পার্সেন্ট পর্যন্ত বেড়ে যায়। বাইশ, যেসব মানুষ মিথ্যা কথা বলতে এক্সপার্ট হয় তারা অন্যদের মিথ্যা কথা সহজেই ধরতে পারে। তেইশ, সাইকোলজির একটা স্টাডি থেকে জানা যায় যেসব মানুষ র্যাপ সং বা এনার্জেটিক সং শুনতে পছন্দ করে তারা ভেতর থেকে অনেক এক্সাইটেড থাকে আর তাদের মধ্যে পজিটিভিটিও বেশি থাকে। চব্বিশ, সাইকোলজির মতে আমাদের বেশিরভাগ রোগ ঘুমের কারণে ঠিক হয়ে যায়, কারণ ঘুমের সময় শরীর পর্যাপ্ত পরিমাণ রেস্ট পায়, ফলে ইমিউন সিস্টেম রিকভার হয় আর এর মাধ্যমে ম্যাক্সিমাম রোগ অটোমেটিক্যালি সেরে যায়। পঁচিশ, কোনো ব্যক্তি যদি সারাদিন অনেক চিন্তা করে কাটায় তাহলে তার এক ঘুমে তিন থেকে চারটি স্বপ্ন আসে। ছাব্বিশ, কোনো সাবজেক্ট পড়ার সময় মাত্র পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত তার প্রতি কনসেন্ট্রেট করা যায়, এরপর আমাদের ব্রেন আর কোনোভাবেই সেটার উপর মনোযোগ ধরে রাখতে পারে না, সেটা যত সহজ সাবজেক্টই হোক না কেন। সাতাশ, কখনো কি এমন হয়েছে আপনার মনে হচ্ছে কেউ আপনার নাম ধরে ডেকেছে কিন্তু আসলে কেউ ডাকেনি? সাইকোলজির মতে কেউ না ডাকলেও নিজের নাম শুনতে পারাটা নর্মাল একটা ব্যাপার। আপনার ব্রেন এবং মাইন্ড হেলদি থাকার একটা সাইন এটা। আমাদের মাইন্ড কোনো ব্যক্তির উপর একবারই বিশ্বাস করে, আর এই বিশ্বাস যদি একবার কোনো কারণে তার উপর থেকে চলে যায় তাহলে দ্বিতীয়বার তাকে চাইলেও আর বিশ্বাস করা যায় না। উনত্রিশ, আমাদের ব্রেন সারাদিন কাজের নাইনটি পার্সেন্ট ইনফরমেশন স্টোর করে, আর আমরা চোখ দিয়ে যা দেখি সেটা স্টোর করে ফিফটি পার্সেন্ট, আমরা কানে যা শুনি সেটা কেবল টেন পার্সেন্ট স্টোর করে। তার মানে হলো যে কাজগুলো আমরা প্র্যাকটিক্যালি করি বা সরাসরি আমরা ভিডিওর মাধ্যমে শিখি সেগুলো আমাদের ব্রেন অনেক দিন পর্যন্ত মনে রাখতে পারে। ত্রিশ, আমাদের ব্রেন কিন্তু ঘুমানোর সময়ও একইভাবে অ্যাক্টিভ থাকে যতটা আমরা জেগে থাকার সময় অ্যাক্টিভ থাকে। আর ব্রেন কখনোই কাজ করা থামায় না, জেগে থাকার সময় কনসিয়াস মাইন্ড এবং ঘুমানোর সময় সাবকনসিয়াস মাইন্ড কাজ করতে থাকে।
একত্রিশ, কোনো কাজ করার সময় অন্য মানুষ যদি আমাদেরকে দেখতে থাকে তাহলে আমরা সেই কাজটিকে আরও পারফেক্টলি করার চেষ্টা করি। এই বিষয়টিকে হাউথ্রন এফেক্ট বলে। বত্রিশ, কখনো কি এমন হয়েছে যে আপনি নতুন কোনো বিষয় সম্পর্কে জানতে পারলেন আর তারপর দেখলেন সব জায়গায় সেই বিষয় নিয়ে আলোচনা হচ্ছে? অনেকের সাথেই এমন হয়ে থাকে। এটাকে the Baader Meinhof phenomenon বলে। তেত্রিশ, কোনো মিথ্যা তথ্যকে যদি বারবার আমাদের সামনে উপস্থাপন করা হয় তখন একটু হলেও সেই বিষয়টাকে আমাদের কাছে সত্য মনে হয়। এটাকে মিস ইনফরমেশন এফেক্ট বলে। আর মার্কেটিংয়ের ক্ষেত্রে ব্যবসায়ীরা এই পদ্ধতিটিকে ব্যবহার করে থাকে। চৌত্রিশ, আমরা যে কোনো মানুষের নামের চেয়ে তাদের চেহারা বেশি মনে রাখতে পারি, কারণ ফেসিয়াল রিকগনিশন আমাদের ব্রেনের অন্য একটা পার্ট হয়ে থাকে যা ভার্বাল মেমোরি থেকেও স্ট্রং। পঁয়ত্রিশ, রিগ্রেট অ্যাভারশন হলো এমন একটা অবস্থা যখন মানুষ ডিসিশন নিতে ভয় পায় যে পরবর্তীতে তাকে না আবার পস্তাতে হয়, আর এজন্যই অনেকে রিস্কি কাজকে অ্যাভয়েড করে থাকে। ছত্রিশ, মানুষ ইনকমপ্লিট কাজকে বেশি মনে রাখতে পারে কমপ্লিট কাজের তুলনায়। এ কারণে যেসব মুভি বা নাটকের শেষের অংশ অসমাপ্ত রেখে দেওয়া হয় সেগুলো মানুষ বেশি পছন্দ করে এবং বেশি মনে রাখে। সাঁইত্রিশ, আচরণগতভাবে মানুষের মধ্যে কোনো বিষয়ের নেগেটিভ দিকটা আগে চোখে পড়ে, এটাকে নেগেটিভিটি বায়াস বলে। আটত্রিশ, আমাদের সাবকনশিয়াস মাইন্ড কনসিয়াস মাইন্ডের চেয়েও ত্রিশ হাজার গুণ বেশি পাওয়ারফুল। অবচেতন মনের ক্ষমতাকে মোটেও আন্ডারস্টিমেট করবেন না। উনচল্লিশ, সাইকোলজি বলে খুশি না হলেও আপনি যদি নিয়মিত হাসেন, অর্থাৎ জোর করে হাসেন, তাহলে এটা আপনার ব্রেনকে ট্রিক করবে এবং এন্ডোরফিন হরমোন রিলিজ করবে, যার ফলে আমাদের বেটার ফিল হবে। চল্লিশ, আমাদের ব্রেন যখন রেস্টে থাকে তখন এটা ডিফল্ট মোডে চলে যায়, তখন কিন্তু ব্রেন বাইরের কিছুর উপর কনসেন্ট্রেট করে না, আর এমন সময় সেলফ রিফ্লেকশন এবং ডে ড্রিমিং হয়ে থাকে। একচল্লিশ, যেই ইনফরমেশনগুলো আমাদের কাছে সহজ মনে হয় সেগুলোকেই মনে রাখা আসলে বেশি কঠিন হয়, কারণ আমাদের ব্রেন তখন ভাবে এটা তো খুব সহজ কথা, এটা আমি সহজেই মনে রাখতে পারবো, এটা মনে রাখার জন্য আমার এফোর্ট দেওয়ার দরকার নেই। বিয়াল্লিশ, আপনার কাছে যদি অনেক বেশি চয়েস থাকে তাহলে আপনার মধ্যে স্ট্রেস তৈরি হতে পারে এবং আপনার জন্য সিদ্ধান্ত নেওয়া কঠিন হয়ে যেতে পারে। এই অবস্থাকে প্যারাডক্স অফ চয়েস বলা হয়। এজন্য যত কম অপশন বা চয়েস থাকবে ততই সিদ্ধান্ত নেওয়া সহজ হবে। তেতাল্লিশ, মানুষের বয়স যত বাড়তে থাকে সে লাইফে তত কম মানুষকে বিশ্বাস করতে থাকে। চুয়াল্লিশ, কোনো গুরুত্বপূর্ণ কাজ করার সময় আপনি যদি মনোযোগ ধরে রাখতে চান তাহলে নিজের সাথে কথা বলুন। এমনটা করলে অনেক সময় ব্রেন ফোকাসড হয়ে যায়। পঁয়তাল্লিশ, আপনি যখন প্রবলেমের প্রতি অনেক বেশি ফোকাস করবেন ততই আপনার প্রবলেম আরও বাড়তে থাকবে। আর আপনি যদি পজিটিভ চিন্তা করেন এবং সলিউশনের দিকে ফোকাস করেন তাহলে ভালো ভালো অপরচুনিটি আপনার সামনে চলে আসবে। ছেচল্লিশ, আমরা যদি কোনো ইনফরমেশনকে মনে রাখার চেষ্টা করি তখন বেশিরভাগ ক্ষেত্রে এর শুরুর এবং শেষের ইনফরমেশনটা মনে রাখতে পারি, মাঝখানের ঘটনাগুলো আমরা বেশিরভাগ ক্ষেত্রেই ভুলে যাই। এটাকে the primary effect বলে। সাতচল্লিশ, অনেকগুলো রঙের মধ্যে হলুদ রং আমাদের সবার আগে চোখে পড়ে, যে কারণে ট্যাক্সি ক্যাবের কালার এবং রাস্তায় বিভিন্ন দোকানের সাইনবোর্ড হলুদ কালার হয়ে থাকে, যাতে সেগুলো সহজেই আমাদের চোখে পড়ে।
আটচল্লিশ, আমরা নতুন কোনো কাজ করে আমাদের ব্রেনকে এটা বোঝাতে পারি যে সময় অনেক স্লো চলছে, কারণ নতুন কোনো কাজ করার সময় আমাদের ব্রেন নতুন ইনফরমেশন নিয়ে চিন্তাভাবনা করতে থাকে, যার কারণে ব্রেনের কাছে মনে হয় যে টাইম অনেক স্লো যাচ্ছে। ঊনপঞ্চাশ, যে কোনো ভিজুয়াল ইনফরমেশন আমাদের শর্ট টার্ম মেমোরিতে থাকে মাত্র বিশ থেকে তিরিশ সেকেন্ডের জন্য। পঞ্চাশ, আলবার্ট আইনস্টাইন বলেছিলেন, stay away from negative people as they have problems for every solution. আপনি যখন কোনো নেগেটিভ মানুষের সাথে চলাফেরা করবেন তখন সে আপনার প্রত্যেকটা থটসে নেগেটিভিটি ছড়িয়ে দিবে। এজন্য এমন মানুষদের থেকে দূরে থাকাই ভালো। সবসময় পজিটিভ থাকুন এবং পজিটিভ মানুষদের সাথে চলাফেরা করুন। আর বেশি করে পজিটিভ এবং ইনফরমেটিভ ভিডিও দেখুন, যার জন্য কি করতে হবে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখতে হবে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধু, পরিবার, কাছের মানুষদের সাথে শেয়ার করবেন। ইনশাআল্লাহ কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।